এপ্রিলের প্রথমার্ধে নির্বাচনের রোডম্যাপ মানতে পারছে না bnp। বিএনপিতে জরুরি পরিস্থিতি, যে কোনো সময় রাজনীতিতে বড় কিছু ঘটতে পারে। দর্শক, প্রধান উপদেষ্টা একটা রোডম্যাপ দিয়েছে। আমি প্রথম বিশ্লেষণেই বলেছি যে এই রোডম্যাপ অবাস্তব, এই রোডম্যাপ অনুযায়ী নির্বাচন হবে না, নির্বাচন হবে আরও দেরিতে। কিন্তু bnp উল্টো লাইন, যেটা দেরি হয়ে গেছে আরও আগে করা উচিত ছিল, April তো অনেক দূরে। তো bnp প্রধান উপদেষ্টা ভাষণের পরে জরুরি ভিত্তিতে স্থায়ী কমিটির বৈঠকে বসেছে। ঈদের আগের দিন একটু ঈদ টিদ করবে, বাড়ি টাড়ি যাবে, ঘুরবে, তা না, স্থায়ী কমিটির জরুরি বৈঠক, কি করা যায়। এখন bnp কি সিদ্ধান্ত নিয়েছে, কি বলবে, এমনিতে জাস্ট বলছে যে এটা ঠিক হয়নি, জাতির প্রত্যাশা পূরণ হয়নি, এটা তো জাস্ট কথার প্রতিক্রিয়া। কিন্তু ভিতরে ভিতরে bnp বড় ধরনের পরিকল্পনা নিয়েছে। কি পরিকল্পনা আমি আসছি সেদিকে, আপনারা দেখবেন। একটা হচ্ছে bnp জানে যে এপ্রিলে নির্বাচন ওটাও হবে না, বরং তার চাইতে যদি ঘাট ধরে ডিসেম্বর নির্বাচন আদায় করা যায় আমরা ওইটাই বরং করি। আর ডিসেম্বরে না হলে এপ্রিলেও হবে না, নির্বাচন হবে আরো অনেক পরে, সংস্কারের পর, বিচারের পর। এই জন্য তারা ডিসেম্বরের উপর ইস্তেকামাত থাকবে যে না, ডিসেম্বরে নির্বাচন হতে হবে, আমরা এটা চাই, এ বিষয়ে কোনো ছাড় দেওয়ার সুযোগ নেই। ডিসেম্বর নির্বাচনের বিষয়ে তারা আন্দোলন করবে। আবার সংস্কারের পক্ষে জামাত, চরমোনাই, এনসিপি এরা আন্দোলন করবে। অতএব অনিশ্চয়তা কিন্তু কাটেনি। bnp ডিসেম্বর নির্বাচন আদায় করতেই চাইবে, এ জায়গাটা তারা মোটেও ছাড় দিতে চাইবে না, ছাড় দিবে না। এক্ষেত্রে ইউনূসকে সরিয়ে অন্য একজনকে প্রধান উপদেষ্টা করে তত্ত্বাবধায়ক সরকার গঠনের চেষ্টা bnp করবে, বা এটা তাদের ভিতরে ভিতরে এই সিদ্ধান্ত আছে। মানে এটা আরো নানান গোষ্ঠী আছে, এমনকি এই গুঞ্জন আছে যে Professor younus নির্বাচনকালীন তিন মাস প্রধান উপদেষ্টা নাও থাকতে পারেন, তিনি তার আগে সংস্কার বা বিচারের একটা মিনিমাম অগ্রগতি দেখিয়ে তিনি চলে যাবেন, তিনি একদম চলে যাবেন, তিনি বাংলাদেশেই থাকবেন না। তখন আর একটা তত্ত্বাবধায়ক সরকার এসে দায়িত্ব নিয়ে নির্বাচন করবে। পরিকল্পনা কিন্তু অনেকটা এরকম, যারা জানেন না তাদের অবগতির জন্য জানাচ্ছি। এই ক্ষেত্রে bnp চায় যে না, ওই জানুয়ারির শেষের দিকে এসে নতুন কেউ প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নিয়ে নির্বাচন করবে, ওটা না, ওটা বরং এই এক দেড় মাসের মধ্যেই যেন আমরা এটা ব্যবস্থা করতে পারি, অঘটন ঘটিয়ে ইউনূসকে সরিয়ে অন্য কাউকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা বানায় যিনি তিন মাসে করে দিবেন। ওয়াকারও এরকম একটা চিন্তা ভাবনা আছে, কাকে আনা যায়, কারণ এক্ষেত্রে কেউ কেউ সাবেক সেনাপ্রধান জেনারেল ইকবাল ইকবাল করিম ভুইয়াকে আইকেবি তাকে চায়, তাকে আবার বিএনপির আপত্তি রয়েছে তার ক্ষেত্রে, আইকেবির তৎপরতা বেশি তাকে কেন্দ্র করে।
bnp চায় বিএনপির মনের মতো। বিএনপির bnp খুশি হয় যদি সালেহউদ্দিন আহমেদ, এই বৃদ্ধ অর্থ উপদেষ্টা, তাকে দিলে bnp মানবে, কারণ তিনি বিএনপির লোক, তিনি তিন মাসের মধ্যে নির্বাচন দিয়ে চলে যাবেন। তো দর্শক, bnp মানতে পারছে না, বিএনপিতে একটা জরুরি পরিস্থিতি, ইউনূসকে সরিয়ে নতুন তত্ত্বাবধায়ক সরকার গঠনের চেষ্টা, এটা হচ্ছে বিএনপির প্রতিক্রিয়া, বিএনপির আপডেট। কিন্তু বিএনপির এই স্বপ্ন তো বাস্তবায়ন হবে না, তবে ইউনূস চলে যেতে পারেন একটা পর্যায়ে, কারণ নিশ্চিত নির্বাচনকে কেন্দ্র করে এক পর্যায়ে একটা অস্থিরতা তৈরি হবে, যেখানে ইউনূস চলে যাবেন, তখন আর ইউনূসকে কেউ রাখতে পারবে না। তখন অন্য যিনি আসবেন তিনি তিন মাসে নির্বাচন করতে পারবেন না, এটা সম্ভব নয়, বরং তিনি এসে জরুরি অবস্থা জারি করবেন, ছয় মাসের জন্য ঘরোয়া রাজনীতি স্থগিত করবেন, যে না, ঘরোয়া রাজনীতি স্থগিত, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্ট্রিক্টলি নিয়ন্ত্রণে আনি, তারপরে নির্বাচন। তখন বিএনপির স্বপ্ন আরো দূরে সরে যাবে। bnp ইউনূসকে সরিয়ে নতুন কাউকে আনবে ডিসেম্বর নির্বাচনের জন্য, কিন্তু নতুন কেউ এসে ছয় মাসের জন্য রাজনীতি স্থগিত করে দিবে, ঘরোয়া রাজনীতি নিষিদ্ধ করে দিবে, আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক করার জন্য, স্থিতিশীল করার জন্য। বলবে সুষ্ঠু নির্বাচনের জন্য আপাতত স্থগিত, কারণ আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক না হলে কিসের নির্বাচন? তো এটা হচ্ছে বিএনপির ভাগ্যে এটা আছে, এবং bnp করতে চায় ডিসেম্বর নির্বাচন, কিন্তু ঘটবে এটা। সরকার চাইলে সর্বোচ্চ জানুয়ারির মধ্যে নির্বাচন দিতে পারত সালাউদ্দিন আহমেদ, একথা সালাউদ্দিন আহমেদ বলেছেন। আবার bnp স্থায়ী কমিটি জরুরি বৈঠক করেছে নানান বিষয়, শুধু এই নির্বাচনের রোডম্যাপে আপত্তি না, টোটাল ইউনূসের সব কিছুতেই আপত্তি। বন্দর নিয়ে বক্তব্যে আপত্তি, জুলাই সনদে bnp ভেজাল করবে, জুলাই সনদ দেবে এ বিষয়ে অনেক সবার আগ্রহ, খুশি, বিএনপির এ বিষয়ে কথাই নেই যে জুলাই সনদ কিচ্ছু না, ওগুলো আমরা গোনাই ধরি না। আবার এনসিপি বলেছে জুলাই সনদ বাস্তবায়ন না হলে, জুলাই সনদ ঘোষণা হলে হবে না, শুধু বাস্তবায়ন না হলে নির্বাচন মানি না, এপ্রিলে কোনো নির্বাচন মানি না জুলাই সনদ বাস্তবায়ন না হলে। এটা হচ্ছে এনসিপির বক্তব্যের সার কথা, তারা এই ভাষায় বলেনি, তাদের বক্তব্যের সার কথা এটাই। পঞ্চাশেরও অধিক দল ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। সরকার চাইলে সর্বোচ্চ জানুয়ারির মধ্যে নির্বাচন দিতে পারত, তবে সেটা করা হয়নি। পঞ্চাশের অধিক দলের নাম বলুক না, এটা ভুয়া কথা। আমাদের কাছে প্রাপ্ত তথ্য অনুযায়ী bnp সহ সাতটা নাম সর্বস্ব দল জানুয়ারিতে নির্বাচন, ডিসেম্বরে নির্বাচন চায়। তবে দল বলতে যারা বোঝায় তাদের মধ্যে একটা দল ডিসেম্বর নির্বাচন চায়, সেটা হচ্ছে bnp, প্রধান দল বা প্রভাবশালী দল।
bnp, জামাত, চরমোনাই এই টাইপের দল। কারণ আওয়ামী লীগকে ধরলে দুইটা দল চাই, আর নাম সর্বস্ব ওয়ান ম্যান পার্টি ধরলে মোট সাতটা দল ডিসেম্বর নির্বাচন, এটা পঞ্চাশটা বানিয়েছে। আবার কেউ কেউ তো বলছে একশোটা, কেউ বলছে বাহান্নটা, কেউ বলছে তিরিশটা। তাই আপনি পঞ্চাশটা পাইলেন কোথায়? সালাউদ্দিন আহমেদ জাতির উদ্দেশ্যে ভাষণ দেন অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। April প্রথমার্ধে নির্বাচনের কথা বলেছেন। প্রধান উপদেষ্টার বক্তব্যের তাৎক্ষণিক প্রতিক্রিয়া bnp স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, নির্বাচনের যে সময় ঘোষণা করা হয়েছে তাতে জাতির প্রত্যাশা পূরণ হয়নি। পঞ্চাশেরও অধিক দল ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। সরকার চাইলে সর্বোচ্চ জানুয়ারির মধ্যে নির্বাচন দিতে পারত, তবে সেটা হয়নি। সেটা হয়নি তাহলে bnp কি চুপ করে এটা মেনে নিবে? না, কারণ bnp জানে যে এপ্রিলে নির্বাচন ওটাও একটা অংশ মানবে না। এই জন্য তারা ডিসেম্বর নির্বাচন আদায়ের জন্য সব চেষ্টা ষড়যন্ত্র যা করা করবে, ইউনূসকে সরানোর চেষ্টা করবে। এমন একটা পরিস্থিতি, ইউনূস চলে যাক, আরেকজন উপদেষ্টা আসুক, প্রধান উপদেষ্টা, তিনি তিন মাসের মধ্যে নির্বাচন দেবে, তাকে ওই ওই শর্তে bnp ওয়াকার সমর্থন দেবে, তিন মাস সময় দেবে। কারণ এই জন্য তো নাশকতা করতে হবে, ইউনূসকে সরানো বন্দোবস্ত করতে হয়, সেটা করবে। আহ প্রধান উপদেষ্টা বলেন, বিচার সংস্কার ও নির্বাচন সংক্রান্ত চলমান সংস্কার কার্যক্রম পর্যালোচনা করে দেশবাসীর কাছে ঘোষণা করছি যে আগামী জাতীয় নির্বাচন দুই হাজার ছাব্বিশ সালের April প্রথমার্ধে যে কোনো একটি দিনে অনুষ্ঠিত হবে। যাই হোক, এটা বক্তব্য। এছাড়া এই যে চট্টগ্রাম বন্দরের বন্দর ব্যবস্থাপনা না, বন্দরের টার্মিনাল ব্যবস্থাপনা নিয়ে প্রধান উপদেষ্টা যে বক্তব্য দিয়েছেন তাতেও তিনি অসন্তুষ্ট। যদি bnp কোনো যুক্তি নেই, গায়ের জোরে, ওটা হলো চান্দাবাজি করার দাবিতে, চান্দাবাজি করার অধিকার চাই, এই কারণে বন্দর ব্যবস্থাপনা আধুনিকায়ন করা যাবে না, আধুনিকায়নের বিরুদ্ধে এরা। রোবোটিক সিস্টেম এআই দিয়ে কেন টার্মিনাল ব্যবস্থাপনা করবে? টার্মিনাল ব্যবস্থাপনা করবে টেম্পু স্ট্যান্ডের থিওরিতে, এআই টিআই চলবে না। এটা হচ্ছে বিএনপির বক্তব্য, এটারও বিরোধিতা করছে। আসলে ডক্টর ইউনূসকে সরিয়ে একটা অঘটন ঘটাতে চায় bnp.